হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজকে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই গরমের জন্য তো এটা পারফেক্ট একটা রেসিপি হবে। এর জন্য আমি কিছু আলু সিদ্ধ করে আধ ভাঙ্গা করে নিয়েছি কিছু tomato কুচি করে। আমি এটা ট্যাংরা মাছ দিয়ে রান্না করব, এই জন্য হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি, পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি। আর আমি তরকারিটাতে আম ব্যবহার করব, এটা আম টক বলা যায়, এর জন্য আমি ফ্রোজেন করা আমটাই নিলাম। আমি পাশে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি কিছুটা নাড়াচাড়া করে আমি পাশের একটা চুলায় এটাকে ট্রান্সফার করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি যে ট্যাংরা মাছগুলো হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে এখন ভেজে নেব। মাছটাকে আমি খুব বেশি ভাজবো না, এক একটা পাশ আমি 1 মিনিট করে, দুইটা পাশ 2 মিনিট ভেজে নিয়ে আমি নেড়ে চেড়ে উঠিয়ে নিব মাছটাকে। মাছটা টক তরকারিটাতে দিলে দেখা যায় বেশি ভাজলে মাছটা অনেকটা শক্ত হয়ে আসে, এই জন্য আমি হালকা ভেজে নিব। মাছটা ভাজা হয়ে আসলে আমি সবগুলো মাছ প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর আমি যে পেঁয়াজ দিয়ে বসিয়ে রেখেছিলাম পাতিলটা, সে পাতিলে পেঁয়াজটা ব্রাউন হয়ে আসছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। তারপর আমি এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যার যার ঝালের স্বাদ অনুযায়ী দেওয়াটাই বেটার। হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি এখন মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ এর মশলাটা থেকে তেলটা না উঠে আসে। নেড়ে চেড়ে মশলাটা থেকে যখন তেলটা উঠে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। এর মধ্যে আমি আধ ভাঙ্গা করে রাখা সিদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। আমি যে পাতিলটাতে আলু রেখেছিলাম সেটি ধুয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে এটাকে কষিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে মশলাগুলোর সাথে আলুগুলোকে মিশিয়ে নিচ্ছি।
5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে যে আলুগুলো কিছুটা আমার কাছে বড় মনে হচ্ছে, আমি খুন্তির সাহায্যে একটু চেপে আলুগুলোকে ভেঙে দিব। তরকারিটা থেকে কিছুটা তেল উঠে এসেছে, দেখতেই পারছেন। আমি ভালোভাবে নেড়ে চেড়ে আলুটা কিছুটা ভেঙে আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি আবারও পানিটা বলক আসার জন্য একটা ঢাকনা দিয়ে দিব। ঝোলের পানিটা যখন বলক চলে আসবে, আমি এ পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে যদি কোনো আস্ত আলু থাকে সেটাকে আমি হালকা প্রেস করে ভেঙে দিব। টমেটোগুলো সিদ্ধ হয়ে আসছে, একদমই মোটামুটি গলে আসছে টমেটোগুলো। তারপর আমি একটা খুন্তির সাহায্যে কিছুটা চেপে দিচ্ছি। আমি এভাবেই প্রায় 10 মিনিটের মতো জাল করে নিব। 10 মিনিট পর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়েও আমি এটাকে আবারও 5 মিনিট জাল করে নিব। এই তরকারিটা যত জাল করে নেওয়া যায় খেতে ততই সুস্বাদু হয়। লং টাইম নিয়ে এই রান্নাটা রান্না করলে, তরকারিটা রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। আমি 5 মিনিট এটাকে আবারও জাল করে নেওয়ার পর এর মধ্যে আমি যে আমগুলো রেখেছিলাম সে আমগুলো দিয়ে দিলাম। আমটা দিয়ে দেওয়ার পর আমি আবারও প্রায় 5 মিনিটের মতো জাল করে নেব। আমটা সিদ্ধ হয়ে যখন উপরে চলে আসবে তখন টকটাও ছড়িয়ে যাবে। ওই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।